Sonai রুকনী নদীতে ধরা পড়েছে বিরল প্রজাতির বিষাক্ত একটি মাছ, যার ইংরেজি নাম সাকার মাউথ ক্যাটফিশ। এতদ অঞ্চলে দেখা যায় না এই মাছকে। বাংলাদেশে সাকার মাছ নামে পরিচিত এই মাছটি অত্যন্ত বিষাক্ত বলে জানা গেছে। বাংলাদেশে বিভিন্ন নদী, খাল, বিলে বিগত বন্যার পর থেকে ত্রাস সৃষ্টি করেছে মাছটি। এই বিষাক্ত সাকার মাউথ ক্যাটফিশ নামের মাছটি গিলে ফেলছে বিভিন্ন ধরনের মাছ। এই বিষাক্ত মাছটি এবার দেখা গেল sonai রুকনী নদীতে। এই মাছটি বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুঁজতে গেলে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। মাছটি আসলে অ্যামাজন নদীতে বিশেষ করে দেখা যেত। বন্যার ফলে সমুদ্রে বংশবিস্তার করে। বিগত বন্যায় বাংলাদেশের সুরমা, কুশিয়ারা, বুড়িগঙ্গা ইত্যাদি নদীতে প্রবেশ করে এই বিষাক্ত মাছের দল। আর সেখান থেকেই বরাক নদী হয়ে মাছটি বরাকের উপনদী sonai হয়ে রুকনী নদীতে দেখা গিয়েছে। নগদী গ্রাম তৃতীয় খণ্ড এলাকায় রুকনী নদীতে মাছ ধরতে গেলে এক ব্যক্তির জালে ফাঁসে মাছটি। মাছটি শরীরে রয়েছে কয়েক লাইনের কাটা, কালো রঙের মধ্যে সাদা ফুটো এবং মুখটা দেখলেই অসাধারণ লাগে। এই মাছটি শুকনো স্থানে বেশ কয়েকদিন থাকতে পারে। 6 থেকে 8 মাস শুকনো স্থানে বাস করতে সক্ষম এই মাছটি। সম্পূর্ণ শুকিয়ে গেলেও এক ফোঁটা জল মুখে দিলে নড়ে উঠে মাছটি। এই মাছ যখন ওই ব্যক্তির জালে ফাঁসে, তখন নিজেই বুঝে উঠতে পারেননি কোন ধরনের এই মাছ। তখন কয়েকজন স্থানীয় যুবক মাছটির বিশেষত্ব খুঁজতে গুগলে সার্চ করতেই তখন কয়েকজন স্থানীয় যুবক মাছটির বিশেষত্ব খুঁজতে গুগলে সার্চ করতেই বেরিয়ে আসে এই তথ্য। এই মাছটির ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোর্টাল পোস্ট করে। মুহূর্তেই ভাইরাল হয় এবং বিভিন্ন মন্তব্য আসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে চিন্তিত এই মাছটি নিয়ে, কারণ এই মাছটি সব ধরনের মাছ ও পোনা মাছকে গিলে ফেলতে সক্ষম। এই মাছের ফলে রুই, কাতলা, বাউস, ইলিশ, বোয়াল ইত্যাদি মাছের বংশবিস্তারে প্রভাব ফেলবে। Bureau report, daily Barak.
আপনারা বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটা মাছ দেখেন, যে মাছটা একদম শুকনো হওয়ার পরেও, একদম শুকাইয়া শুকটি হওয়ার পরেও যে মাছটা জীবিত থাকে, সেই মাছটা জীবিত ধরা পড়ছে এখানে নদীর গ্রামে। নদীর মাঝে এই মাছটা পাওয়া গেছে। মাছটার শরীরে, সম্পূর্ণ শরীরে এই দেখুন কাটা আছে। আমি মাছটারে উল্টাইয়া একটু দেখাইতে চাই। এই যে মাছটা, আপনারা বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেন যে মাছটা পুরা শুকানোর পরেও মাছটা একটু জল দিলে আবার নড়িয়া ওঠে। সেই মাছটা এখানে ধরা পড়ছে, যে সামুদ্রিক একটা মাছ।